ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। বিজিবি বিএসএফ বৈঠকে ঐক্যমত্য দশ বিষয়ে। ষাট দিন আগে তফসিল ভোট ছাড়া কিছু ভাবছি না বললেন ইসি সচিব। এবং সর্বশেষ জানাবো পর্দার আড়ালে দলগুলোর সমঝোতার নিষ্ফল বৈঠক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে সংসদীয় আসনের সীমানা নির্ধারণ, ভোটার তালিকা চূড়ান্তকরণ, রাজনৈতিক দল নিবন্ধন ও দেশীয় পর্যবেক্ষক সংস্থার নিবন্ধন চূড়ান্ত করা সহ চব্বিশটি গুরুত্বপূর্ণ কার্যাবলীকে প্রাধান্য দিয়ে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ এই রোডম্যাপ ঘোষণা করেন। ঘোষিত রোডম্যাপ অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে এবং তফসিল ঘোষণা করা হবে চলতি বছরের ডিসেম্বরের প্রথমার্ধে। সচিব বলেন, ভোট গ্রহণের ষাট দিন আগে তফসিল দেব। আমাদেরকে প্রধান উপদেষ্টার দপ্তর বলেছে আগামী রমজানের আগে ভোট করার জন্য। আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে সতেরো বা আঠারো ফেব্রুয়ারি রমজান শুরু। আবার রমজান তো চাঁদ দেখার উপর নির্ভরশীল। এভাবে আপনি নির্বাচনের তারিখ বের করতে পারেন। এই সময় এক প্রশ্নের জবাবে সচিব জানান, হেলিকপ্টার সহায়তার প্রয়োজন হবে এমন ভোট কেন্দ্রে বাছাই করে সম্ভাব্য ভোট কেন্দ্র, কক্ষ সংখ্যা, নিকটবর্তী হেলিপ্যাড, যাত্রা শুরু ও শেষ এবং প্রাসঙ্গিক অন্যান্য তথ্য জানানোর জন্য তফসিল ঘোষণার দুই মাস আগে জেলা নির্বাচন অফিসার রাঙ্গামাটি, বান্দরবান ও খাগড়াছড়িকে নির্দেশনা দেওয়া হবে। বিজিবি বিএসএফ বৈঠকে ঐক্যমত্য দশ বিষয়ে। বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের ছাপ্পান্নতম সম্মেলনে সীমান্তে আক্রমণ, নির্যাতন ও হামলার ঘটনা শূন্যে নামিয়ে আনা সহ দশ বিষয়ে উভয় পক্ষ একমত হয়েছে। সীমান্ত দিয়ে মাদক, অস্ত্র, গোলা বারুদ ও বিস্ফোরক দ্রব্য, স্বর্ণ, জাল নোট এবং অন্যান্য চোরাচালান প্রতিরোধে সমন্বিত সীমান্ত ব্যবস্থাপনা পরিচালনার গুরুত্ব তুলে ধরে উভয় পক্ষ পাচার ও পাচারকারীদের সঠিক সময়ে তথ্য শেয়ার এবং অধিক সচেতনতার মাধ্যমে এই ধরনের অপরাধ প্রতিরোধ সতর্ক ও দৃঢ় থাকার বিষয়ে সম্মত হয়েছে। বৃহস্পতিবার বিজিবির সদর দপ্তর শহীদ ক্যাপ্টেন আশরাফ হলে যৌথ সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের চার দিন ব্যাপী ছাপ্পান্নতম সীমান্ত সম্মেলন আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে। যৌথ আলোচনার দলিল স্বাক্ষরের মধ্য দিয়ে বর্ডার গার্ড Bangladesh ও ভারতের বর্ডার সিকিউরিটি ফোর্সের এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকীর নেতৃত্বে একুশ সদস্যের Bangladesh প্রতিনিধি দল অংশগ্রহণ করে। Bangladesh প্রতিনিধি দলে বিজিবির ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাড়াও প্রধান উপদেষ্টার কার্যালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, সড়ক বিভাগ, জমি বা ভূমি জরিপ অধিদপ্তর, যৌথ নদী কমিশন এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তারা প্রতিনিধিত্ব করেন।
অপরদিকে বিএসএফ মহাপরিচালক দালজিৎ সিং চৌধুরীর নেতৃত্বে এগারো সদস্যের ভারতীয় প্রতিনিধি দল সম্মেলনে অংশগ্রহণ করে। ভারতীয় প্রতিনিধি দলে বিএসএফ এর ঊর্ধ্বতন কর্মকর্তারা ছাড়াও ভারতের স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ঢাকায় ভারতীয় হাইকমিশনের কর্মকর্তারা অন্তর্ভুক্ত ছিলেন। সংবাদ সম্মেলনে বিজিবি মহাপরিচালক সীমান্তে বিএসএফ ও ভারতীয় নাগরিকদের দ্বারা নিরীহ বাংলাদেশি নাগরিকদের নির্বিচারে গুলি করে হত্যা ও আহতদের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন। এর জবাবে বিএসএফ মহাপরিচালক সীমান্তে অতিরিক্ত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করার পাশাপাশি ঝুঁকিপূর্ণ এলাকায় রাতের বেলায় টহল জোরদার করে সীমান্ত হত্যার পুনরাবৃত্তি যেন না ঘটে সে ব্যাপারে প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। বিজিবি মহাপরিচালক বিএসএফ কর্তৃক অবৈধভাবে বিভিন্ন ব্যক্তি ভারতীয় নাগরিক ও বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমার নাগরিকদের বাংলাদেশে পুশিনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং অনুপ্রবেশকারীদের প্রত্যাবাসনের ক্ষেত্রে নির্ধারিত প্রক্রিয়া অনুসরণের আহ্বান জানান। বিএসএফ মহাপরিচালক ভারত অবৈধভাবে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের পারস্পরিকভাবে সম্মত প্রক্রিয়া অনুযায়ী ফেরত পাঠানোর আশ্বাস দেন। বিজিবি মহাপরিচালক ফেনীর মুহুরীর চর এলাকায় স্থায়ী সীমান্ত পিলার নির্মাণ ও ইছামতি, কালিন্দি, রায়মঙ্গল ও হাড়িয়াভাঙ্গা নদী এলাকায় সীমান্ত রেখা নির্ধারণের কাজ সম্পন্নের ব্যাপারে জোর তাগিদ দেন। বিএসএফ মহাপরিচালক এই বিষয়গুলো সংশ্লিষ্ট মন্ত্রণালয় সংস্থার কাছে উপস্থাপন করে তার সমাধানের আশ্বাস দেন। উভয় পক্ষ কেন বা কোনো ধরনের আকাশ সীমা লঙ্ঘন না করার বিষয়ে একমত হয়। ভবিষ্যতে যাতে কোনো ভুল বোঝাবুঝি না ঘটে সেজন্য পূর্ব নির্ধারিত ফ্লাইট সম্পর্কে সঠিক সময়ে তথ্য শেয়ারের মাধ্যমে পরস্পরকে অবহিত করার বিষয়ে সম্মতি জানায়। উভয় পক্ষ নিজ নিজ দেশের গণমাধ্যমে পরস্পর বিরোধী বিভ্রান্তিকর অপপ্রচার গুজব ছড়িয়ে সীমান্তে যাতে কোনো উত্তেজনা সৃষ্টি না হয় সে ব্যাপারে উভয় দেশের গণমাধ্যমকে পরামর্শ প্রদানের বিষয়ে একমত হয় বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালক সম্মেলনের ফলাফলে সন্তোষ প্রকাশ করেন। তারা সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে যৌথভাবে কাজ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। যেসব বিষয় উভয় পক্ষ সম্মত হয়েছে তার মধ্যে রয়েছে যৌথভাবে সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ, ঝুঁকিপূর্ণ এলাকায় সামাজিক অর্থনৈতিক উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ, সীমান্তে অলঙ্ঘনীয়তা সম্পর্কে পেশনা প্রদান এবং অপরাধীদের আন্তর্জাতিক সীমানা অতিক্রম প্রতিরোধের মাধ্যমে এই ধরনের আক্রমণ, নির্যাতন ও হামলার ঘটনা শূন্যে নামিয়ে আনা। উভয় পক্ষ সীমান্তবর্তী জনগণকে আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে অনুপ্রবেশ, চোরাচালান, মানব পাচার, সীমান্ত স্তম্ভ উপড়ে ফেলা ও অন্যান্য আন্তঃসীমান্ত অপরাধ থেকে বিরত রাখার জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে বা গ্রহণে একমত হয়। সার্বিকভাবে উভয় পক্ষ সীমান্তের অলঙ্ঘনীয়তা বজায় রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করে। বিজিবি ও বিএসএফ সীমান্ত শূন্য রেখা থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে পূর্ব অনুমোদন ছাড়া কোনো উন্নয়নমূলক কাজ না করার পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় চলমান উন্নয়নমূলক কাজগুলো দ্রুত সম্পন্ন করার বিষয়ে একমত হয়। এছাড়া যৌথ নদী কমিশন কর্তৃক অনুমোদিত নদীর তীর সংরক্ষণ কাজ সহজতর করা এবং সীমান্তবর্তী অভিন্ন নদীগুলো অনুমোদন বা অন অনুমোদিত কাজ বন্ধ রাখার ব্যাপারে একমত হয়। এছাড়াও কানেক্টেড bangladesh প্রকল্পের আওতায় তিন বিঘা করিডোরের মাধ্যমে দহগ্রামকে সংযুক্ত করার জন্য অপটিক্যাল ফাইবার নেটওয়ার্ক স্থাপনের জন্য বা স্থাপনের কাজ দ্রুত সম্পন্ন করার বিষয়ে বিএসএফ মহাপরিচালক ভারতের সংশ্লিষ্ট মন্ত্রণালয় সংস্থার কাছে উপস্থাপন করে তার সমাধানের আশ্বাস দেন। উভয় প্রতিনিধি দল আন্তঃসীমান্তে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী অবস্থান করলে অবস্থান পুনর্ব্যক্ত করে এবং সঠিক সময়ে তথ্য আদান প্রদানের মাধ্যমে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিরোধের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের বিষয়ে একমত হয়। ষাট দিন আগে তফসিল, ভোট ছাড়া কিছু ভাবছে না বললেন ইসি সচিব। নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাইরে অন্য কিছু ভাবার সুযোগ নেই। রমজানের আগে নির্বাচন হবে, ষাট দিন আগে তফসিল হবে, তফসিল ও ভোট কবে হবে এমন প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, ভোট গ্রহণের ষাট দিন আগে তফসিল দেব। প্রধান উপদেষ্টার দপ্তর বলেছে, আগামী রমজানের আগে ভোট করার জন্য আমার যদি ভুল না হয়ে থাকে তাহলে সতেরো বা আঠারো ফেব্রুয়ারি রমজান শুরু হয়। আবার রমজান তো চাঁদ দেখার উপর নির্ভরশীল। যেভাবে বা এভাবে আপনি নির্বাচনের তারিখ বের করতে পারেন। গণপরিষদ ও গণভোটের দাবির বিষয়ে আখতার আহমেদ বলেন, প্রধান উপদেষ্টার নির্দেশনা কেবল জাতীয় সংসদ নির্বাচনের জন্য, এর বাইরে আমাদের অন্য কোনো কিছু ভাবার সুযোগ নেই। পর্দার আড়ালে দলগুলোর সমঝোতার নিষ্ফল বৈঠক। আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় নির্বাচন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এমন ঘোষণা। বিএনপি সহ কয়েকটি দল এখন নির্বাচনী ট্রেনে। জামাত ইসলামী ইতিমধ্যে সারা দেশে প্রাথমিক প্রার্থী ঘোষণা করে মাঠ চষে বেড়াচ্ছে, মাঠ গোছাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলগুলো। কিন্তু জটিলতা বেঁধেছে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ বাস্তবায়ন কিভাবে হবে তা নিয়ে। বিএনপি চায় নির্বাচিত সরকার এসে জুলাই সনদ বাস্তবায়ন করবে, কিন্তু জামাত ইসলামী, এনসিপি সহ বেশিরভাগ দল এটি নাকচ করে দিয়েছে। জুলাই সনদের অধীনে আগামী নির্বাচন চায় তারা। সনদ বাস্তবায়নের পথ খুঁজছে জাতীয় ঐক্যমত্য কমিশন। দুই দফায় রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ অনুষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো জুলাই জাতীয় সনদের পূর্ণাঙ্গ খসড়ার উপর মতামত দিয়েছে বিএনপি, জামাত ও এনসিপি সহ উনত্রিশটি রাজনৈতিক দল। গত দশ আগস্ট ও ছয় জন আইন ও সংবিধান বিশেষজ্ঞকে নিয়ে আনুষ্ঠানিকভাবে আলোচনা শুরু করে জাতীয় ঐক্যমত্য কমিশন। অনানুষ্ঠানিকভাবে আরও বিশেষজ্ঞদের মতামত নিচ্ছে কমিশন, কিন্তু সমাধান পাচ্ছে না তারা। রাজনৈতিক দলগুলোর ঐক্য, একে অপরকে ছাড় দেওয়া ছাড়া কোনো সমাধান দেখছে না বিশেষজ্ঞরা। এই অবস্থায় বেশ কিছুদিন হলো পর্দার আড়ালে অনানুষ্ঠানিকভাবে বড় রাজনৈতিক দলগুলোর মধ্যেও জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে দফায় দফায় বৈঠক হচ্ছে, কিন্তু ফলাফল এখনো শূন্য। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। গতকাল বুধবার জাতীয় সংসদ ভবনে অবস্থিত কমিশন কার্যালয়ের সম্মেলন কক্ষে জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যদের একটি সভা অনুষ্ঠিত হয়। বৈঠকের বিষয়ে কমিশনের পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, জুলাই সনদের আইনি বাধ্যবাধকতা নিশ্চিতে গণভোট অথবা বিশেষ সাংবিধানিক আদেশ জারির পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।